জেলা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে অপরাধমূলক কার্যকলাপ ঠেকাতে হরিশ্চন্দ্রপুরে বাংলা বিহার সীমান্তে তিনটি নাকা চেক পয়েন্টে উদ্বোধন করা হলো malda জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে। malda জেলা harishchandrapur থানা এলাকা বিস্তীর্ণ অংশে রয়েছে বাংলা বিহার সীমান্ত। বিভিন্ন ক্ষেত্রে নানান কার্যকলাপের সঙ্গে যোগ মিলছে বিহারের। ফলে অপরাধমূলক কার্যকলাপ রুখতে সোমবার harishchandrapur থানা এলাকায় মুকুন্দপুর, কুশিদা এবং ভেলাবাড়ি তিনটি নাকা চেক পয়েন্টে উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, harishchandrapur থানা আইসি মনোজিৎ সরকার, জেলা পরিষদ সদস্য বুলবুল খান প্রমুখ। এদিন বাংলা বিহার সীমান্তবর্তী এলাকার পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখলেন জেলা পুলিশ সুপার। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে সীমান্ত নিরাপত্তা আরও জোরদার করা হচ্ছে, চলবে নিয়মিত নজরদারি, সাথে বিভিন্ন এলাকায় বাড়ানো হচ্ছে সিসিটিভির সংখ্যা।
থানা থানা আর আমরা কিছু কিছু ছোট ছোট পুলিশিং জন্য একটা ইনফ্রাস্ট্রাকচার রেডি হয়েছে। এখানে থানাতে একটা ক্যান্টিন, তারপরে একটা নতুন মালখানা, যেখানে আমরা একটু অর্গানাইজ করে জিনিসগুলোকে রেখেছি, রিকভার করে সুবিধা হয়। আর তারপরে একটা আইওস রুম, যেখানে অফিসার্স ডিউটেড আছে, ওরা ওখানে বসতে পারে। আর এটা ছাড়া আমরা তিনটা থানা আছে, মানে তিনটা নাকা পয়েন্ট আছে বিহারের সঙ্গে, যেটা আমরা অলরেডি ইউজ করছি, কিন্তু আজকে অফিসিয়ালি আমরা ইনঅগারেট করেছি। একটা এখানে আছে মুকুন্দপুর, তারপরে একটা কুশিদাতে হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।